নমস্কার বন্ধুরা, আমি শিল্পী, Uniqueshilpi'skitchen তোমাদের সবাইকে স্বাগত। তো চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হচ্ছে চুনো মাছ ভাজা চচ্চড়ি। তো চলো আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো দেখো, একটি বাটিতে আমি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি কিছু কুচনো ধনেপাতা, আর এখানে নিয়েছি আড়াইশো গ্রাম পুঁটি মাছ, আর এখানে নিয়েছি দেখো দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়েছি ছোটো একটা টমেটো কুচি, আর নিয়েছি আট নটা লঙ্কা চেরা, আর একটা ছোটো সাইজের বেগুন ওইভাবে কেটে নিয়েছি আলুর মতো করে লম্বা লম্বা সরু সরু করে। তো চলো দেবা এবার কড়াইতে প্রথমে আমি তেল গরম করে নিয়ে মাছটা ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তো এবার মাছটাকে আমি এর মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নেব। তো চলো এবার মাছটাকে ভেজে নিই। তো আমি এখানে পুঁটি মাছ নিয়েছি, তোমরা চাইলে অন্যরকম মাছও নিতে পারো, চুনো মাছ, মোরলা মাছ বা সব পাঁচমিশালি মাছ। তো সব রকম ছোটো চুনো মাছ দিয়ে এই রান্নাটা করা যাবে। তো যেই মাছ দিয়েই করো বেশ ভালো লাগবে, চুনো মাছ হলেই হবে। পুঁটি মাছ, এটা এখানে শুধু আমার পুঁটি মাছ আছে, অন্যরকম মাছ দিয়েও করা যাবে, মানে ছোটো মাছ যেগুলো আর কি, যাকে আমরা চুনো মাছ বলি। তো মাছটাকে আমি একটুখানি কড়া করে ভেজে নিলাম, খুব কড়া না, আবার একেবারে নরম ত্যাক ত্যাক করছে তাও না, মিডিয়াম করে মাছটাকে আমি ভেজে নিয়েছি। তো এবার আমি সব মাছগুলোকে একে একে তুলে নেব। তো মাছ ভাজাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ওই কড়াইতেই আমি আরেকটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এবার এর মধ্যে আমি তেলটা একটু গরম হলে পেঁয়াজগুলো যে কুচিয়ে রেখেছিলাম সেই কুচনো পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। তো পেঁয়াজটা একটুখানি আমি লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম সব সবজিগুলো আমি একে একে দিয়ে দেবো। আলু দিয়ে দিলাম, বেগুন দিয়ে দিলাম, এবার কাঁচা লঙ্কা চেরাটাও দিয়ে দিলাম, টমেটো সব একবারে আমি দিয়ে এবার এগুলোকে ভেজে নেব। তো লঙ্কাটা আমি বেশি দিয়েছি কারণ চুনো মাছে একটু লঙ্কা বেশি দিলেই ভালো লাগে, ঝাল ঝাল। তোমরা যদি চাও লঙ্কা কমও দিতে পারো, তো আমরা একটু ঝাল বেশি খাই, তার জন্য আমি লঙ্কাটা একটু বেশি দিলাম। তো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার পরিমাণ মতো একটু নুন দিয়ে নিচ্ছি। দেখো নুন দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো। নুন দিয়ে নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো হলুদ গুঁড়ো দিয়েও আমি এবার নাড়াচাড়া করে নেবো। তো এবার নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এটাকে আমি ঢেকে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো নুন হলুদ দিয়ে এবার ঢেকে রাখলে এটা একটু মজে আসবে। তারপরে পাঁচ সাত মিনিট পর আবার আমি আসছি। তো পাঁচ সাত মিনিট পর হয়ে গেছে, দেখো চলে আসলাম। এবার আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আলু আর বেগুনটা মোটামুটি প্রায় মজে এসেছে, হয়েও গেছে। বেশিক্ষণ তো লাগে না ছোটো ছোটো করে আলু কাটা বেগুন কাটা। ওই দেখো আলুটা একটু দেখে নিলাম খুন্তিতে, প্রায় হয়ে গেছে। এবার দেখো আর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক স্পুন জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এক স্পুন লঙ্কার গুঁড়ো। তো এবার দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আলু আর বেগুনটা আমার সেদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি মাছগুলো এবার এর মধ্যে দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো। খুব বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে, হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। তার মাছের চচ্চড়িটা রান্না করার জন্য আমি তেলটা একটু কিন্তু বেশিই দিয়েছি, তো বেশি দিলে খেতে ভালো হয় এবং টেস্টি হয়। তো আলু বেগুনের সঙ্গে মাছটা ভালোভাবে মিশে গেছে। এবার আমি আবারও তিন চার মিনিটের জন্য ঢেকে রাখলাম। তো ঢাকনা খুলে এবার আবারও চলে আসলাম। তো দেখো মাছটা আমার পুরো রেডি, আলু বেগুন মাছ সব ঠিকঠাকভাবে হয়ে গেছে। এই দেখো পুরো। তো এবার আমি নামিয়ে নেব। তো নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো ধনে পাতাগুলো। ধনে পাতাটা দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমার কমপ্লিট চুনো মাছ ভাজা চচ্চড়ি। তো এই চুনো মাছ ভাজা চচ্চড়ি গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। তোমরা যদি না খেয়ে থাকো একবার করে দেখবে, এত টেস্টি লাগবে যে একবার করলে আবারও খেতে ইচ্ছা করবে। আর এই দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে। তো চলো আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like comment share and subscribe করে থাকবে। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর সাপোর্ট করবে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। তো চলো ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।